ওয়াকফ সংশোধনী আইন নিয়ে উত্তপ্ত মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, সুতি, ধুলিয়ান সহ বিস্তীর্ণ এলাকা। সাময়িক থামলেও পকেট ফায়ারের মতো তুষের নিচে ধিকি ধিকি জ্বলেই চলেছে অশান্তির আগুন। ভিটেমাটি হারিয়েই বহু মানুষ এখন আশ্রয়হীন। ওয়াকফ আইন বিরোধী আন্দোলনের নামে গত শুক্রবার থেকেই ভয়ঙ্কর হামলার ঘটনা ঘটে। প্রতিবাদের নামে চলে তাণ্ডব। একের পর এক গ্রাম, সাধারণ মানুষের বাড়ি পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়। এদিকে গোটা ঘটনা সরেজমিনে খতিয়ে দেখতে বাংলায় এসেছেন জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিরা। শুক্রবার মালদা থেকে শনিবার শামশেরগঞ্জের একাধিক জায়গায় ঘুরছেন তারা। আর তাদের সামনে অসহায় কান্না গ্রামের মহিলাদের। একেবারে মাটিতে গড়াগড়ি দিয়েও কাঁদতে দেখা গেল তাদের। পাশাপাশি স্থায়ীভাবে বিএসএফ ক্যাম্প করার দাবিতে বিক্ষোভে উত্তাল গোটা এলাকা। ঘটনার কয়েকদিন কেটে গিয়েছে, কিন্তু এখনও থমথমে শামশেরগঞ্জের একাধিক এলাকা। আতঙ্কে রাতে ঘুম নেই সেখানকার মানুষের। এমন অবস্থায় শনিবার মহিলা কমিশনের প্রতিনিধিরা পৌঁছানো মাত্রই ক্ষোভে ফেটে পড়লেন সেখানকার সাধারণ মানুষ। রাজ্য প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন তারা। প্রতি মুহূর্তে ফুটে ওঠে স্থানীয়দের আশঙ্কা, আতঙ্ক এবং পরিস্থিতির কাছে অসহায় আত্মসমর্পণের চিত্র। কমিশনের প্রতিনিধিরা সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়ে পড়া মানুষের পাশে থাকার বার্তা দিয়েছেন। শুধু তাই নয়, বিএসএফ ক্যাম্প তৈরি করা নিয়েও রিপোর্ট দেওয়া হবে বলে জানানো হয়েছে। এদিকে পুরো ঘটনায় এনআইএ তদন্তের দাবি জানিয়েছেন গ্রামের মানুষ। মহিলা কমিশনের প্রতিনিধিরা জানিয়েছেন, পুরো বিষয়টি তারা দেখছেন, সেই মতোই রিপোর্ট দেওয়া হবে। কেন্দ্রীয় সরকার এবং গোটা দেশের মানুষ আক্রান্তদের পাশে আছেন, একথাও জানিয়েছেন কমিশনের প্রতিনিধিরা। প্রসঙ্গত, মুর্শিদাবাদে এতদিন কাটিয়ে এসেছেন বহু মানুষ, কিন্তু আচমকাই এমন কি হলো যাতে বদলে গেল সমগ্র পরিস্থিতি? আবার কবে পূর্ণ শান্তি বিরাজ করবে মুর্শিদাবাদে? এমনই হাজার প্রশ্ন এই মুহূর্তে ঘুরপাক খাচ্ছে আক্রান্তদের মনে। Bureau report, Oneindia Bangla.